हर कष्ट हमारा शिव का।
কথায় আছে নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তোমরা সবাই কেমন আছো? আজকে দিনটা এভাবে শুরু করছি। আজকে হচ্ছে নীল ষষ্ঠীর পুজো, আর আজকে ফুল গাছ ফুলের মালা গাঁথতে বসে গেছি সকালবেলায় স্নান টান করে, তারপরে চটপট রেডি হয়ে চলে গিয়েছিলাম পুজো দিতে। এই যে এখানে পুজো দিতে যাচ্ছি এখন। প্রায় সাড়ে পাঁচটার সময় উঠেছি, এখন বাজে সাড়ে ছটা সাতটা। সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গিয়েছিলাম। লাইনটা শুধু দেখো, তাও এই সকাল সকাল গিয়েছিলাম বলে অনেক লাইন কম, নাহলে প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন। আর তারপরে আমার মাও গেছিলো, মাকে নিয়ে গিয়েছিলাম। আর লাইনটা শুধু দেখো কত দূর অবধি। এইভাবে লাইন দিয়ে তারপরে জল ঢাললাম। আর এখানে ঠাকুরের সব কিছু দেখাচ্ছি, মানে ঠাকুরের এইটা, এখানে একটা পুকুর আছে, তারপরে এখানে কলা গাছ এইসব আছে। আর এখানে সব ভক্তেরা থাকে, এখানে ভক্তে হয়, তো ভক্তেরা থাকে। আর এই শিবটার নাম হচ্ছে বাবা বড়াম। আর দেখছো এখানে কত সুন্দর সাজিয়েছে। তারপর আমরা চলে গেলাম জল ঢালতে। আর এখানে মন্ত্র পড়ছিলাম, আর ঠাকুরমশাই মন্ত্র বলছিল, তো জল টল ঢাললাম, ঢেলে তারপর বাড়ি চলে এলাম। আর আজকে এত সুন্দর ওয়েদার ছিল, একটুও গরমও লাগেনি, আর খুব তাড়াতাড়ি পুজো হয়েছে। এখানে ষাঁড় আর আর একটা শীতলা মা আছে, তাদেরকে জল দিলাম, দিয়ে এখানে ধূপ প্রদীপ এইসব জ্বালালাম। জ্বালিয়ে পুরো মন্দিরটাকে তিনবার প্রদক্ষিণ করতে হয়, তো সেটা করলাম, করে বাড়ি এলাম। এই যে এখন প্রদক্ষিণ করছি।
বসে আছে দিদিটা এখনো আছে পড়ে চোখের উপর।
আর এখানটা একটু রোদ ছিল, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, কারণ খুব রোদও নয়। আর এখন বাড়ি আসছিলাম।
তো আমাদের এখন জল ঢালা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি।
এইবারে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, কারণ একটুও কষ্ট হয়নি, একটুও গরম লাগেনি। অন্যবারে প্রচুর কষ্ট হয়, সকাল থেকে না খেয়ে থাকতে হয়। তো তোমরাও কে কে জল ঢালছো আর কে কে পুজো করছো, নীল ষষ্ঠীর এই বারটা কে কে করছো অবশ্যই জানিও। আর নেক্সট মিনি ব্লগে দেবো যে এই বারে কি কি খেলাম আর কি কি করলাম, এইটা নেক্সট মিনি ব্লগে পাবে।
कष्ट हमारा शिव का काज सदा सुखदाई, शिव के बिना है कौन सहाई।